আসসালামু আলাইকুম দর্শক, পুয়ের বেড়ে আইছি, গরুর গোস্ত লই আইছি। কোম্বা দিয়ে আইছি গরুর গোস্ত রান্না করে দুপুরে গরম ভাত দিয়ে খামো। গাছ ছোট কিন্তু মাশাল্লাহ অনেক কোম্বা হয়েছে। এটা ছোট ছোট কোম্বা, এটা নেওয়া যাবে না, দেখি বড় কোম্বা কোনটায় আছে। এই যে এইটাই এইটাই বড় কোম্বা আছে, বড়টাই হিরমু আমি। একটা, দুইটা, এই তিনটা। এই যে দেখেন এককাল টাটকা গাছে থেকে ফেললাম, একালে টাটকা কষ পড়তে আছে। তিনটে তো এইটাই দিয়ে লইছি, ওইটাই আরেকটা আছে, ওই আরেকটা লই, ওইটাই বড়টা আছে, এটা একটা বড়টা লই। এই এই সাইড হইলেই হইবে। এরকম যদি গ্রামের বাড়িতে জায়গা একটু থাকে, তা জায়গা থাকলে এইভাবে যদি সবজি করা যায় তো বিভিন্ন সবজি নিজেও খাওয়া যায়, বিক্রিও করা যায়। এই যে রিপন ভাই এই যে ফসল ফলাইছে আজকে, এই যে দেখেন টাটকা কোম্বা নিয়ে আমি এই গোস্ত দিয়ে রান্না করবো। রিপন ভাই, কোম্বা তো আমের আমি ওই সাইডে রয়েছে, এই সাইডে সিরিয়াল আইছি, কোম্বা তো মাসাল্লাহ ভালো কোম্বা হয়েছে আমের। দর্শক, আমার কিন্তু মামা তো ভাই, তা মামা বাড়ি তো ফরাস পায় নাকি? মামা তো ভাই এই সাইড দিয়েছি, ওই দেখছেন কয় দামাদামি লাগবে না, কন তো কি এক জ্বালা।
আর দামাদামি লাগবে না, আর কিছু দামাদামি লাগবে না, সমস্যা নাই।
দর্শক, মামা তো ভাই কিন্তু টাকা নিল না, গিফট হিসেবেই দিল। তা যাই, তো মামা তো ভাই আপনি কিন্তু দাওয়াত, এই দুপুরে কিন্তু আইয়ে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি গোস্তটা কুটতে লই আর আপনাকে চাষি কুম্বাটা কুটতে দেবে। পিসটা কত বড় দেখছেন, এক কেজির একটু বেশি। গোস্তটা কষাই দিয়ে কড়াই নেই, কেন গোস্ত করতে আমার খুব ভালো লাগে এই জন্য। এখন ধুয়েই রান্না করা শুরু করে দেব। কত সুন্দর হয়েছে সাইজগুলো দেখেন। এই যে গোস্তটা ধোয়া হয়েছে, সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, সবগুলো কষাইয়া তারপরে হলুদ মরিচ দিয়ে দেব। হলুদ বাটা, মরিচ বাটা, লবণ, সব মশলা দেওয়া হয়েছে। এখন মশলাটা ভালোভাবে কষাই নেব। মাটির চুলায় বাটা মশলা দিয়া কোম্বা দিয়ে গরুর গোস্ত হেব্বি মজা হইবে। মশলা কষানো হয়েছে, এখন গোস্তটা দিয়ে দেব। এখন গোস্তটা একটু ঢাকিয়ে দেব, দেখি কি অবস্থা। গোস্ত দিয়ে যে পানি বেরিয়েছে এই পানি দিয়েই কষাই নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন বেশি করে জাল দিতে হইবে, জাল দিলেই এটা পানি টানিয়ে গেলে এরপর কোম্বাটা দিয়ে কষাইয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গোস্তটা কষানো হয়েছে, এখন কোম্বা দিয়ে দেবো। অনেকক্ষণ জাল দেওয়ার পরে কোম্বা গোস্ত সেদ্ধ হয়ে গেছে, এখন উঠে গেলাম। রান্না তো হয়ে গেল, এত মজার খাওন, এখন খাওয়া দরকার না কোম্বা দিয়ে গোস্ত। বিসমিল্লাহ, হেভি মজা, অস্থির একটা কালার, খুব ভালো খাইতেছি, মজা খাইতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।